নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন বিকাল 5টায় লাইভ শোতে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আজকের আমাদের পজিটিভ বার্তার বিকাশ Talk শোয়ে আমাদের সাথে রয়েছেন ডক্টর প্রজ্ঞা সরকার। ডক্টর প্রজ্ঞা আমাদের সাথে আজ বিগত কয়েক মাস ধরে রয়েছেন। উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ম্যাডাম আমাদের সাথে আজকে পজিটিভ বার্তার এই মঞ্চে এসেছেন। পজিটিভ বার্তার সমস্ত আমাদের যে কর্মীবৃন্দ তাদের পক্ষ থেকে এবং দর্শকদের পক্ষ থেকে ম্যামকে স্বাগত। ম্যাম নমস্কার।
নমস্কার।
ম্যাম, প্রথমে আমি জানবো আজকে আপনার আমাদের সঙ্গে থেকে কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। এটা আমি দেখেছি গ্রুপে বিভিন্ন পজিটিভ বার্তার প্রত্যেকটা ইন্টারভিউ দেখি এবং পুরো ব্যাপারটাই আমার কাছে খুব ইন্সপায়ারিং মনে হয় যে প্রত্যেক মানুষের কাছে এইভাবে পৌঁছে দেওয়া ছোট ছোট পজিটিভ ঘটনা এবং কথাবার্তাগুলোকে, এটা আজকে নিজে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
হুম হুম একদমই ম্যাডাম, আমরা চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত যাতে আমরা অনেক মানুষের কাছে সমাজের সদর্থক বার্তা পৌঁছাতে পারি। এই প্ল্যাটফর্মে বহু মানুষ আসছেন এবং নিজেদের জীবনের সদর্থক বার্তা আমাদেরকে দিচ্ছেন, আর আমরা সেইটুকুকেই পাথেয় করে এগিয়ে যাচ্ছি। ম্যাম, আমি আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনি ডাক্তার হলেন, একজন মহিলা, আমাদের এই যে সমাজ, মহিলা একজন ডাক্তার, কিভাবে আপনার এই পথ চলাটা ছোট থেকে একদম বলুন।
আসলে এর পেছনে কিছুটা তো আমার বাবা মার অবদান অনস্বীকার্য।
হ্যাঁ।
আমি ছোট থেকেই দেখেছি যে আমার মা ওয়ার্কিং, আমার মা ব্যাংকে অফিসার।
হুম
তো সেই জন্য মহিলা হিসেবে যে মানে অন্য কোনো রোল থাকতে পারে আদার দ্যান হাউস ওয়াইফ, এটা আমি ছোট থেকেই দেখেছি।
হুম
আর তাছাড়া আমার বাড়িতে আমার জেঠিমা, আমার মাসি দুজনেই ডাক্তার। তো তাদের দেখেও কিছুটা ডাক্তার হওয়ার ইচ্ছা সেটা আমার মধ্যে গ্রো করে।
হুম।
আর তাছাড়া তারপর তো আরও যখন বড় হলাম, সেক্ষেত্রে এমবিবিএস করা এবং এমডি করা সব মিলিয়েই এই জার্নিটা নিজের কাছে অনেকটা মানে চ্যালেঞ্জিং হলেও ব্যাপারটা ইন্সপায়ারিংও ছিল অ্যাট the same time.
যেহেতু মাসি এবং জেঠিমা দুজনেই ডক্টর এবং ছোট থেকেও মাকেই দেখেছেন যে উনি সকালবেলা রেডি হচ্ছেন, একটা ব্যাংকিং এর মতো প্রফেশনে উনি যুক্ত আছেন, আপনার মনের মধ্যেও কোনো একটা জায়গায় তৈরি হয়েছিল যে না, আমি বড় হয়ে নিজের পরিচিতি, নিজের কিছু একটা তৈরি করব যাতে আমার একটা নাম ডাক আসে।
হুম হুম। অবশ্যই।
ম্যাম, আপনাকে জানাই যে আমাদের মহিলা এন্টারপ্রেনার, আমরা চেষ্টা করছি যে বহু মানুষের পাশে দাঁড়াতে, মহিলাদের পাশে দাঁড়াতে, যাদেরকে অন্ততপক্ষে নিজের হাত খরচা তারা যেন নিজেরটুকু নিজের মতো চালিয়ে নিতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন সংসার সামলে সারাদিন তার বাচ্চার ঝামেলা, তার স্বামীর সংসার, সমস্ত কিছু মেনটেন করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এটাই বোধহয় মহিলা হিসাবে আমাদের একটা পরম গর্বের ব্যাপার।
গর্বের ব্যাপার।
তো সেই জন্য ম্যাম আমি জানতে চাইবো যে ম্যাম, এটা কখন আপনি এই চাকরিতে কি প্রথম এলেন, না এর আগে আপনি কিভাবে কি করলেন?
চাকরি হিসেবে বলতে গেলে এটা আমার প্রথম। এর আগে পড়াশোনার ক্ষেত্রে আমাকে সিনিয়র রেসিডেন্টশিপ করতে হয়েছে, সেই জন্য আমি বাইরে থেকেওছি, মানে কলকাতার বাইরে জলপাইগুড়িতে গিয়ে আমি 2 বছর থেকেছি এবং সেই অভিজ্ঞতাটাও একটা খুব ভালো অভিজ্ঞতা।
হুম
একজন বাইরে গিয়ে, বাড়ির বাইরে গিয়ে নিজের মতন করে থাকা এবং সেটাও একটা মানে
হুম পুরো ধরুন একটা শহরে, মানে কলকাতার মতো একটা সিটিতে বড় হয়েছেন এবং তারপরে কর্মসূত্রে আপনি সাবাবসে গেছেন, এই দুটোর মানে আপনি ব্যালেন্স কিভাবে করলেন?
হুম।
হ্যাঁ।
এখানে একটা কথা, আমি আসলে বড় হয়েছি বর্ধমানে।
ও।
বর্ধমানের মেমারিতেই আমার জন্ম এবং স্কুল, এবং ক্লাস 12 অবধি আমি ওখানেই পড়াশোনা করেছি। ওই স্কুলে পড়েই আমি, মানে বলতে গেলে গ্রামের স্কুলে পড়েই আমি মেডিকেলে চান্স পেয়েছি।
হুম
তো তারপরে কলকাতায় গেছি কলেজ করতে, এমবিবিএস এবং এমডি কলকাতায় করেছি। তো সেই জন্য আমাকে যে কটা বছর কলকাতায় থাকতে হয়েছে এবং তারপর আবার আমি জলপাইগুড়ি যাই, 2 বছর থাকি।
হুম
তো প্রকৃতির সান্নিধ্যে ফিরে গিয়ে আমার খুবই ভালো লেগেছিল এবং সত্যি কথা কিছুটা যে আমার শান্তিনিকেতন মেডিকেল কলেজ জয়েন করার পেছনে এটা একটা অন্যতম কারণ, এখানকার প্রকৃতি এবং এই কলেজের ক্যাম্পাসের সৌন্দর্য।
হুম
মানে এই প্রকৃতির কাছে ফিরে আসতে পেরে আমার এটা একটা নিজের কাছে খুব ভালো পাওনা। যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, আমার কাছে এই পরিবেশটা শহরের কোলাহলপূর্ণ জীবন থেকে অনেক বেশি মনোরম।
হুম হুম একদমই ম্যাডাম, আমরা চেষ্টা করে চলেছি যে শান্তিনিকেতনের মেডিকেল কলেজ থেকে সমস্ত রকমের স্বাস্থ্য পরিষেবা বর্তমানে আমরা দিচ্ছি এবং অনেক মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। যেহেতু মেডিকেল কলেজ এই আশেপাশে আমরা তৈরি করতে পারিনি এবং রিসেন্টলি যে আমাদের প্রাইভেট এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি করেছি এবং সেখানে সমস্ত বিভাগের ভালো ভালো ডক্টর রয়েছে, বহু মানুষকে আমরা স্বাস্থ্য পরিষেবা দিতে পারছি। তারই একটি অন্যতম সংস্করণ হচ্ছে আমাদের সেন্ট্রাল ল্যাব। এই সেন্ট্রাল ল্যাব সম্পর্কে আমি ম্যামের কাছে জানবো যে কি ধরনের পরিষেবা সাধারণ মানুষ পাবে এবং একই সাথে যারা বেকার যুবক যুবতী তারা যদি কোনো রকম বিজনেস টু বিজনেস মডেলে তারা আসতে চায় সে বিষয়েও তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। অথবা যারা পেশেন্ট আছে সেই পেশেন্টদের প্রত্যেককেই বলবো যে দূর দূরান্তে আর না গিয়ে তারা সরাসরি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে যে সেন্ট্রাল ল্যাব আছে সেখানে তারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার জন্য যোগাযোগ করতে পারেন। ম্যামের থেকে আমি জানতে চাইবো বেসিক যে ব্লাড টেস্টগুলো সেই বিষয়গুলো নিয়ে যদি একটু বলেন, যেমন ধরুন ডায়াবেটিস, এর জন্য আমরা পিপি ফাস্টিং এগুলো নিয়ে মানুষের পরিষ্কার ধারণা থাকে না, ম্যাম যদি একটু ক্লিয়ারলি জিনিসটা বলেন।
হ্যাঁ, যেটা দেখা যায় যে আমাদের এখানে এখন চিকিৎসার জন্য মেডিকেল কলেজে বিভিন্ন ডাক্তারবাবুরা আসছেন এবং স্বনামধন্য ডাক্তারবাবুরা সব আসছেন, তারা যে চিকিৎসা করছেন, চিকিৎসার অন্যতম একটা মাধ্যম হচ্ছে রক্ত পরীক্ষা। আমাদের রক্ত পরীক্ষা করে যে রিপোর্ট পাবো সেই রিপোর্টের উপর নির্ভর করছে চিকিৎসার পরবর্তী পদক্ষেপগুলো।
হুম হুম
তাই রক্ত পরীক্ষার ক্ষেত্রে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের সেন্ট্রাল ল্যাবে শুধু যে সাধারণ রক্ত পরীক্ষা সেগুলোই নয়, কিছু স্পেশাল রক্ত পরীক্ষাও এখন করা হচ্ছে। যেমন ডায়াবেটিসের জন্য HbA1c প্যারামিটারটা আমাদেরকে মানে সাধারণত 3 মাস থেকে 3 মাসের সুগারের লোড বলতে সাহায্য করে, যে সেই পেশেন্টের বা সুগার ট্রিটমেন্ট চলছে তার কেমন উন্নতি হচ্ছে চিকিৎসায় সেটা বলতে সাহায্য করে।
হুম
সেক্ষেত্রে ফাস্টিং মানে খালি পেটে টেস্ট, পিপি মানে খাবার পরের রক্ত পরীক্ষা, এবং HbA1c-র ক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। দিনের যে কোনো সময় এই পরীক্ষাটা করা যেতে পারে, খেয়ে না খেয়ে, কিন্তু সুগারের জন্য এটি অন্যতম একটা ভালো পরীক্ষা প্যারামিটার হিসেবে মানে গণ্য হয়।
লাস্ট 3 মাসের?
লাস্ট 3 মাসে তার সুগার লোড কেমন থাকছে এবং চিকিৎসার কি উন্নতি হচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা।
এছাড়াও শুধু তাই নয়, এখন আমাদের এখানে থাইরয়েড এবং টিউমার মার্কার্স যেগুলো, সেগুলোও কিছু কিছু টেস্ট হচ্ছে, যেগুলো আগে হয়তো কলকাতায় পাঠাতে হতো বা বর্ধমানে পাঠাতে হতো বা বাইরে পেশেন্টকে, গ্রামের পেশেন্টকে বাইরে দৌড়তে হতো, সেটা এখন সব আমাদের এখানেই টেস্ট হচ্ছে।
হুম হুম
এবং সেগুলো দিয়ে টেস্ট করার মানে উপকারিতা হচ্ছে যে খুব তাড়াতাড়ি ডায়াগনোসিস হয়ে যাবে এবং স্ক্রিনিংটা, ফলো আপটাও খুব ভালো থাকবে।
একদমই ম্যাডাম, যেহেতু ব্লাড টেস্ট করার পরেই আমরা ফার্দার কি মেডিকেশন তার স্টার্ট হবে সেটা বুঝতে পারি।
হুম
তো সেই ক্ষেত্রে সমস্ত ধরনের টেস্ট আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে জানায়, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে সমস্ত ধরনের টেস্টগুলি করা হচ্ছে এবং অত্যন্ত সুলভ মূল্যে। তাই আপনাদের যে মানসিক যে হয়রানি ছিল বা হতো না, সময়ের অভাবও অনেক সময় হয়, সেটা কিন্তু খুব সহজেই আশেপাশের সমস্ত যে পেরিফেরিতে আছেন আপনারা যারা গ্রামগুলিতে বাস করেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজের সেন্ট্রাল ল্যাবে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেখানে অভিজ্ঞ ডক্টরস এবং আমাদের যারা টেকনিশিয়ান রয়েছেন তারা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদেরকে এই রোগ নির্ণয়ে সাহায্য করবে।
হুম
ম্যাম, ভিটামিনস এবং হরমোনস এই টেস্টগুলো কি এখানে করা হয়?
হ্যাঁ, হচ্ছে। এখন আমাদের রিসেন্টলি শুরু হয়েছে, নতুন মেশিনে নতুন ভাবে টেস্টগুলো হচ্ছে এবং ভিটামিন ডি, ভিটামিন B12 এইগুলো এবং বিভিন্ন হরমোন, প্রেগনেন্সি রিলেটেড অনেকের অনেক সমস্যা থাকে, সেইগুলো আগে থেকে পরীক্ষা করে এবং সেগুলো প্রপার চিকিৎসা করার জন্য LH, FSH, prolactin ইত্যাদি হরমোনগুলো, থাইরয়েড পুরো প্রোফাইল, এগুলো রেগুলার আমাদের এখন এখানে হচ্ছে।
হুম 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 আচ্ছা, তাহলে ম্যাম আমাদের এখানে মূলত সমস্ত ধরনের ব্লাডের সমস্ত টেস্ট স্টুল, সিমেন ইত্যাদি সমস্ত কিছুই আমরা এখানে করতে পারছি।
হ্যাঁ, ইউরিন, হ্যাঁ, সবই হচ্ছে।
তাহলে কাউকে আর বাইরে ছুটোছুটি করতে হবে না।
হুম।
আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে একটি ব্লাড ব্যাংকও রয়েছে, যেখানে পেশেন্টদের সমস্ত রকম সুবিধা দেওয়া হয় এবং সেন্ট্রাল ল্যাব, ব্লাড ব্যাংক সমস্ত।
হুম।
অতএব রক্ত সংক্রান্ত বা আপনাদের যে ক্লিনিক্যাল এক্সামিনেশন সে নিয়ে আর ভাবনার কোনো অবকাশই নেই।
হুম। একদমই, একদমই।
একদমই তাই। ম্যাম, আপনি একজন মহিলা, আমাদের প্রচুর মহিলা দর্শক রয়েছে এবং আমরা হেলথ হাব, আমাদের পজিটিভ বার্তা এবং ফিমেল এন্টারপ্রেনার, আমাদের কাছে এটা একটা খুব গর্বের বিষয়, আমরা এর উপরে কাজ করি। তো ফিমেল যারা রয়েছে তাদেরকে যদি আপনি কিছু পজিটিভ আপনার তরফ থেকে শেয়ার করেন।
আচ্ছা, এক্ষেত্রে আমি বলবো যে আমাদের ওভারঅল লাইফস্টাইল আমরা মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথের উপর ডিপেন্ড করে।
হুম
তো যে কোনো মহিলার মেন্টাল হেলথটা আমরা অতটা গুরুত্ব দিই না, মানে সাধারণত দিই না আমাদের সমাজে। আর ফিজিক্যাল হেলথও যখন একদম খারাপ হয়ে যায় তখন হয়তো সেইখানে আমরা একটু চেষ্টা করি, চিকিৎসা করানোর ব্যবস্থা করি। এক্ষেত্রে মহিলাদেরকে আমার একটাই বক্তব্য যে ফিজিক্যাল হেলথ নিজেকে মেনটেন করতে হবে, নিজের সুষম আহার, পুষ্টি সেটা নিজেকে খেয়াল রাখতে হবে এবং তার সাথে সাথে কিছু শারীরিক পরিশ্রম যাতে শরীর ঠিক থাকে, বেসিক অ্যাক্টিভিটিস সেগুলো মেনটেন করতে হবে।
হুম
আর তাছাড়া মেন্টাল হেলথের জন্য একটু নজর দিতে হবে।
হুম
নিজের যদি কিছু করতে ভালো লাগে, কোনো হবি, গান গাওয়া, ছবি আঁকা, সেলাই করা, বা গ্রামের দিকে অনেক তো মানে ইনোভেটিভ কাজকর্ম হয়, আলপনা দেওয়া, কাঁথা স্টিচ যেগুলো হয় সেগুলো তো মানে ভীষণ ভালো নিজের মেন্টাল হেলথকে ইমপ্রুভ করার জন্য এগুলো করা।
হুম হুম হুম
এবং সাথে সাথে যদি সে সেই মাধ্যমে কোনো উপায়ের মাধ্যম হয় যাতে সে ফিনান্সিয়ালি এস্টাবলিশ হতে পারে বা অ্যাটলিস্ট সেলফ সাফিসিয়েন্ট হতে পারে, এটা খুব প্রয়োজন।
হ্যাঁ,
সবাই হয়তো সবসময় নিজের চাহিদার কথা উল্লেখ করতে পারে না, তাই ফিনান্সিয়ালি যদি ফ্রিডম পায় মহিলারা তাহলে সেটাও একটা খুব বড় দিক সোশ্যাল মানে ডেভেলপমেন্টের জন্য।
একদমই ম্যাডাম, আমাদের সাথে বহু মানুষ আছেন, বহু মহিলা যুক্ত হয়েছে যারা কেউ ভালো সেলাই করে, কেউ ভালো রান্না করে, কেউ ভালো গান গায়। প্রত্যেকের উদ্দেশ্যে এটাই বলা যে এই যে আপনার পাশাপাশি যে একটা উপার্জনের যে জায়গা, এটাকেই যদি আপনি ভাবেন যে মেন স্ট্রিমে নিয়ে এসে কিছু করবেন, কিছু ভাববেন, প্রত্যেকটি জায়গা থেকেই কিন্তু এগিয়ে যাওয়ার স্কোপ রয়েছে। প্রজ্ঞা ম্যাডামের থেকে আজকের আমাদের পজিটিভ বার্তার এই যে সমস্ত কিছু জানলাম যে কিভাবে মহিলা পুরুষ প্রত্যেকেই একজন মানুষ কিভাবে সার্বিকভাবে ভালো থাকবে, কি কি টেস্ট তারা রেগুলার বেসিসে করলে তাদের ফিজিক্যাল হেলথ ভালো থাকবে, অবশ্যই তার সাথে মেন্টাল হেলথকে উনি গুরুত্ব দিলেন। পজিটিভিটির বোধহয় একেই বলে, তাই না ম্যাডাম?
অবশ্যই।
তো পজিটিভ বার্তার পক্ষ থেকে ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আজকের পজিটিভ বার্তার শো এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন ম্যাডাম।
নমস্কার।